আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। খুব পাওয়ারফুল একটি মন্ত্র নিয়ে আসছি, সেটা হলো বাক্য সিদ্ধি বিদ্যালাভ। এই বাক্য সিদ্ধি মন্ত্র আজ পর্যন্ত ইউটিউবে কেউ দেয়নি, এটা আপনারা পরীক্ষা করে দেখবেন। বাণী সরস্বতী মন্ত্র, এই সরস্বতী মন্ত্র আপনি যদি আপনি সিদ্ধি করে নিতে পারেন, আপনার যেই বিদ্যা আপনার অজানা বিদ্যা হারিয়ে যায়, মানে মনে থাকে না, আপনার বিদ্যা এত মুখস্থ করেন, এত সিদ্ধি করেন, কিন্তু আসলে মনেই থাকে না, কোনো কাজ মনে থাকে না। এই বাক্য সিদ্ধি বিদ্যালাভ বাণী সরস্বতী মন্ত্র, এটা খুবই পাওয়ারফুল একটি মন্ত্র। এটা আপনি শুভ মুহূর্তে অথবা যে কোনো স্থানে, শুভ স্থানে বসে, মহা সরস্বতীর স্থানে বসেও আপনি এটি মুখস্থ করতে পারেন, ধূপ ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে, অথবা আপনি যে কোনো, এই আজকে তো যেরকম পূর্ণিমা, পূর্ণিমায় মুখস্থ করতে পারেন, অমাবস্যায় মুখস্থ করতে পারেন। তবে এই মন্ত্র কম সংখ্যা দশ হাজার বার আপনার জপ করতে হবে, তারপরে মন্ত্র সিদ্ধি হয়ে যাবে। সিদ্ধি মন্ত্র, আপনার যদি মন্ত্র একবার সিদ্ধি হয়ে যায়, কখনো এই মন্ত্র আর আপনি ভুলবেন না, আপনি কোনো ধরনের বিদ্যা কখনো ভুলে যাবেন না। আজকে আমি যেই ভিডিও আপনাদের দিতেছি, এটা কিন্তু অমূল্য একটি ভিডিও, অমূল্য একটি মন্ত্র। অবশ্যই আপনারা টুকে নেবেন, আপনাদের কাজে আসবে। কারণ বাক্যসিদ্ধি বিদ্যালাভ অর্থর মন্ত্র, এই এই সরস্বতীর মন্ত্র, এটা কিন্তু মানুষে কিন্তু বিভিন্ন ধরনের মন্ত্র ইউটিউবে দেয়। আমি দেখেছি, আমি কিছুদিন আগে একটা মন্ত্র দেখেছি, সরস্বতীর মন্ত্র। যেই মন্ত্র আমার কাছে আছে সেখানে দুইটা শব্দ সেই মন্ত্রটায় দেয় নাই। আসলে কি জন্য যে এরকম করে তা আমি জানি না। আর আপনারা এই মন্ত্রটা পরীক্ষা করে দেখবেন। আর অবশ্যই যা আমি সবার কাছে অনুরোধ করি, আপনারা যারা তান্ত্রিক লাইনে আছেন, যারা পড়াশোনা করতেছেন, যারা সংসারী করতেছেন, যারা অল্প শিক্ষিত আছেন, কিছু করে খেতে চাইতেছেন, তারাও এই ভিডিও দেখলে অবশ্যই এই মন্ত্রটা টুকে নেবেন এবং মুখস্থ করে নেবেন। তাহলে আপনার বাক্য সিদ্ধি হয়ে যাবে। যে কোনো ধরনের বাক্য, যে কোনো ধরনের মন্ত্র খুব সহজেই, খুব দ্রুত আপনার সিদ্ধি হয়ে যাবে, মুখস্থ হয়ে যাবে। যে কোনো ধরনের মন্ত্র আপনার মুখস্থ হয়ে যাবে এবং অল্প সময়ের ভিতরেই আপনি সেই জিনিসটা পড়তে পারবেন আর সেই জিনিসটা করতে পারবেন। তাহলে বা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাক্য সিদ্ধি সরস্বতীর বাণী, সরস্বতীর মন্ত্র অবশ্যই আপনারা মুখস্থ করে নেবেন এবং টুকে নেবেন, যাতে আপনারা কিছু করে খেতে পারেন। কোনো তান্ত্রিক লাইনে থাকেন, পড়াশোনা করেন, আর যে কোনো লাইনেই থাকেন, কখনো যেন কোনো জিনিস ভুলে না যান। আরও বিদ্যা আপনার ভিতরে বাড়তে থাকবে। সবাই সুস্বাস্থ্য থাকেন, ভালো থাকেন। আজ এই পর্যন্তই, আবার ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।